আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম pakitani গ্রেস কাপড়ের বিপুল সমাহার। আমাদের শোরুমে যাবতীয় সকল ধরনের পাকিস্তানি গ্রেস কাপড় পাওয়া যায়, পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। যদি কোনো কাঙ্ক্ষিত ভাইয়ের আমাদের এই পাকিস্তানি গ্রেস কাপড় সংগ্রহ করতে চান, তাহলে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের প্রথম শাখা নিউ Rahmania Panjabi tailors and fabrics, Jhenaigati Madhyabazar এবং আমাদের দ্বিতীয় শাখা ইসলামিয়া পাঞ্জাবি টেইলার্স অ্যান্ড ফেব্রিক্স, নন্নীবাজার, নালিতাবাড়ি, শেরপুর। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ডিজাইনের দেশি বিদেশি।